New blog. তো চলে এসেছি আমরা চিত্রালয়ের মাঠে মেলা দেখতে। তো চলো যাওয়া যাক, ভিডিও কেমন কি হয় তোমরা দেখতে থাকো। তো চলো। প্যাচ প্যাচানি কাদা গাইস, একদম কাদার মধ্যে চলে এসেছি। আর এই প্যাচ প্যাচানি কাদার মধ্যে আমাদেরকে মেলা দেখতে হবে। তো চলো যাওয়া যাক, দেখি কেমন কি সিচুয়েশন। সিচুয়েশনের মধ্যে আমরা রথটা দেখতে পাচ্ছি, আমরা আগে আগে যাচ্ছি, দেখা যাক। আর আজকেই আমাদের প্রথম দিন, দেখো প্রথম দিনেই কত ভিড়। আজকে সাত তারিখ। সকলকে আবারও জানাই শুভ রথযাত্রা। তো চলো আমরা এখন রথের সামনে যাই, তোমরা ভিডিও দেখতে থাকো।
মন বোঝে না, বোঝে না, বোঝে না, মন বোঝে না, বোঝে না। পড়ছে কেন বিনা মেঘে বাজ, পদ্য লেখা আমার তো নয় কাজ। চাইছি দিনে অল্প দেখা তোর, পাল্টে দিতে আমার গল্পের মন, কিছুতেই উপায় মেলে না। ও মন বোঝে না, বোঝে না, বোঝে না, মন বোঝে না, বোঝে না। ইচ্ছে করে একটা ঘরে থাকবো দুজনায়, করবো ভিটে খুশি রীতে সঙ্গী হবিয়ায়। কলের পাড়ে জলের ধারা ঘরের পরে তুই, চারটে হাতে খেলনা পাতে এক জোড়া চুড়ি, সে ভাবনারা চোখ খোলে না। ও মন বোঝে না, বোঝে না, বোঝে না, মন বোঝে না, বোঝে না।
মাথায় কি গোবর ঠাসা আছে? জল ফেলছিস আমার মেয়ের ওপরে? হারাম জাদা মারবো এক চড়। আটকুড়োর বেটা।
পুরো দেখানো যাবে না। আজকে তোমাদের কি কি রাইডস এসছে নতুন সেগুলো তোমাদের দেখাবো। তো চলো।
মারবো টেনে, বলবো দাঁড়িয়ে আছে এখানে।
রোজ বিকেলে আতর ঢেলে তোকে সাজাবই, মেলায় যাব রিক্সা চড়ে বসবি পাশে তুই। বন্দি আছে হাজার আশা বুকের মাঝে দেখ, একটু চিনে নিলেই হব দুজন মিলে এক। তবু স্বপ্নেরা মুখ তোলে না, ও মন বোঝে না, বোঝে না, বোঝে না, মন বোঝে না, বোঝে না। পড়ছে কেন বিনা মেঘে বাজ, পদ্য লেখা আমার তো নয় কাজ, চাইছি দিনে অল্প দেখা তোর, পাল্টে দিতে আমার কিছুতেই উপায় মেলে না। ও মন বোঝে না, বোঝে না, বোঝে না, মন বোঝে না, বোঝে না। পড়ছে কেন বিনা মেঘে বাজ, পদ্য লেখা আমার তো নয় কাজ, চাইছি দিনে অল্প দেখা তোর, পাল্টে দিতে আমার গল্পের মন, কিছুতেই উপায় মেলে না।
উপরে উঠছে, আগে উপরে উঠছে, তারপরে গোল গোল করে ঘুরছে। ভয়ানক জিনিস, কি অদ্ভুত। এবার দেখো তোমরা কিভাবে ঘুরে, শুধু দেখো, দেখো শুধু কি কত অদ্ভুত। এবার গেল। রাইডস দেখাচ্ছি, তোমরা দেখো, তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। চলো ভিডিও দেখতে থাকো।
নতুন আকর্ষণীয় রাইড চাপবে। খেলাম, তোমাদের কেমন লাগলো? আমার তো বেশ ভয়ানক লাগলো। তো যাই হোক, তোমাদের ব্যাপার, তোমরা চাপবে কি না। আর এন্ট্রি তো দেড়শো টাকা করে, বাপরে, প্রত্যেকটারই রাইডসের ভালোই। তো চলো, আজকে এত ভিড় বাপরে মেলাতে, মানে ভিড়ে ভিড়, আর কাদা ক্যাচকে জানি, তাতেও সব ভিড়ে ভিড়, একদম ঠেলা ঠেলি, কিছু বলার নেই। তো আজকে তোমাদের শুধু রাইডস দেখালাম, দোলনাগুলো কিছু চাপিনি, অন্যদিন এসে চাপবো। আজকে জাস্ট দেখতে এলাম যে কেমন কি করেছে। তো আজকে দোলনাগুলোই দেখালাম, অন্যদিন পুরো মেলাটা ঘুরিয়ে দেখাবো। আর একদিনে তো সব সম্ভব নয় মেলা দেখানো, তাই আজকে এতটাই দেখালাম। তো চলো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। তো টাটা, বাই বাই, নেক্সট ভিডিওর জন্য আবার।